লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। পড়ুন নাউজুবিল্লাহি মিন যালিক। এদের ইমাম হচ্ছেন বর্তমান জমানায়, এদের ইমাম হচ্ছে জাকির নায়েক, ঠিক কিনা বলেন? এদের টেলিভিশনের চাকচিক্যপূর্ণ বক্তব্য, বাংলা ইংলিশ আরবি মিক্সার বক্তব্য শুনে নিজের ইমানকে বিক্রি করে দেওয়া যাবে না। ইমানদারের দাম হাজার হাজার ডাক্তারের, কোটি কোটি ডাক্তারের উপরে, ঠিক কিনা বলেন? এক কোটি ডাক্তার একদিকে, একজন ইমানদার, কার দাম বেশি? ডাক্তার দেখেই দৌড় দেওয়া যাবে। আর ইসলামের ব্যাখ্যা ডাক্তার করবে না আলেম করবে? আপনারা রোগী অসুস্থ হলে আমাদের কাছে নিয়ে আসেন না ডাক্তারের কাছে যান? তো এই জ্ঞান আপনার আছে। জীবন বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য ডাক্তারের কাছে যাওয়া লাগবে, এটা আপনারা বুঝেন। ইমান বাঁচানোর জন্য হুজুরের কাছে যাওয়া লাগবে, এটা বুঝেন না কেন? এটা বুঝতে হবে না? আপনারা জীবন বাঁচানোর জন্য ডাক্তারে যান, ইমানের বিষয়েও ডাক্তারের কাছে যান, এটা কেমন কথা? এই ডাক্তার ইমান বরবাদ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? যেভাবে জীবন বাঁচানোর জন্য ডাক্তারের কাছে যান, ইমান বাঁচানোর জন্য হুজুরদের কাছে যেতে হবে, ঠিক কিনা বলেন? ডাক্তারের কাছে গেলে ইমান বরবাদ হবে, খেয়াল রাখতে হবে। আল্লাহ হেদায়েত দিক করুন, আমিন। বলছিলাম এরা মারাত্মক একটা কথা এখন বলে, হায়াতুন নবী, এটা কিন্তু বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার আলেমরা মানে, নবী জিন্দা, মানেন কিনা? বাংলাদেশের সমস্ত কওমির আলেমরা নবীকে হায়াতুন নবী মানে, কিন্তু লামাজাবিরা নবী মরে মাটির সাথে মিশে গেছে, এই আকীদায় বিশ্বাস করে। পড়ুন নাউজুবিল্লাহ। আমি বলি নবী তো জিন্দা জিন্দা, সমস্ত নবীগণ জিন্দা, সমস্ত নবীগণ জিন্দা জিন্দা, সমস্ত ওলি আল্লাহরাও জিন্দা, ঠিক না ঠিক? সমস্ত ওলি আল্লাহগণ, দলিল কোরআন শরীফে আছে। কোথায়? হাদিস বললেই তো বলবে এটা জাল হাদিস, নাহলে জয়ীফ হাদিস বলে উড়াই দিবে, ঠিক কি না বলেন? কোরআন শরীফ থেকে যদি দলিল দেই নবী জিন্দা, কোরআন শরীফ থেকে যদি দলিল দেই ওলি জিন্দা, মানতে অসুবিধা নাই তো? খেয়াল করুন, গভীর ভাবে খেয়াল করতে হবে, একটু মনোযোগ বিচ্ছুত হলে হবে না। হযরতে উজাইর আলাইহিস সালাম আল্লাহর একজন নবী, কি নাম? উজাইর। উজাইর আলাইহিস সালাম ফিলিস্তিনের মসজিদে আকসার পাশ দিয়ে একবার যাচ্ছেন। বাদশাহ বখতে নসর ফিলিস্তিনের পার্শ্ববর্তী যে বসতি সেটাকে ধ্বংস করেছে। ভাঙ্গা ভাঙ্গা বিল্ডিং, কি বলে ওগুলাকে, রাবিশ, ইট ব্যাঙ্গে যেগুলা পড়ে যায় ওগুলাকে আমরা রাবিশ বলি, যেগুলা কোনো কাজে লাগে না, রাস্তায় যেখানে কাদা হয় ওখানে আমরা দিই, এগুলা পড়ে আছে। তিনি বলছেন আন্না ইউহয়ি হাযিল্লাহু বা'দা মাউতিহা। উযাইর আলাইহিস সালাম বলছেন এই অবস্থার পরে আল্লাহ এদেরকে আবার কিভাবে জিন্দা করবেন? সুবহানাল্লাহ বলুন। এই চিন্তা ওনার মাথায় এসেছে, এই অবস্থার পরে আল্লাহ কিভাবে এদেরকে আবার জিন্দা করবেন। এই কথা ভাবতে না ভাবতে, এই কথা চিন্তায় ওনার আসার সাথে সাথে উনি সকাল নয়টা দশটা বাজে উনি একটা গাধার উপরে সওয়ার হয়ে চলাফেরা করতেন, গাড়ি ঘোড়া তখন ছিল না। ওনার গাধাটাকে একটা খুঁটির সাথে রশি দিয়ে বেঁধেছেন, বেঁধে উনি নাস্তা খাওয়ার জন্য বসেছে। নাস্তা, সকালের নাস্তা, ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ওনার আইটেম হচ্ছে শরবত, ফলের শরবত, রুটি, কিছু ডাইল ভাজি এগুলো আছে। নাস্তাটা সামনে নিয়ে গাধাটাকে পাশে পিলারের সাথে বেঁধে বসছেন কেবল নাস্তা খাইতে। এই মুহূর্তে আল্লাহ উনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি আর নাস্তার কোনো খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন উনার ঘুম ভেঙে যাওয়ার পর আল্লাহ জিজ্ঞেস করেন, ক্বালা কাম লাবিস্তা, ও উযাইর কতক্ষণ ঘুমিয়েছ, কতদিন ঘুমিয়েছ? ক্বালা লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম। উযাইর আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মনে হয় আমি একদিন অথবা একদিন থেকে আরো কিছু কম ঘুমিয়েছি। সুবহানাল্লাহ পড়ুন। একদিন অথবা একদিন থেকে আরো কিছু কম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। উযাইর, তোমাকে আমি আল্লাহ একশত বছর ঘুম পাড়িয়ে রেখেছিলাম, একশো বছর পরে তুমি আবার জিন্দা হয়েছো। কত বছর? তিনি মনে করছে একদিন। প্রথমে ভুলে ভুলে বলে ফেলছে একদিন, এরপরে বলে না আল্লাহ একদিন তো এখনো হয় নাই, ঘুমাইলাম দশটায়, উঠে গেলাম আসরের আগে, তো একদিন তো এখনো পূর্ণ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। ও উযাইর, তোমার খাবারগুলোর দিকে তাকায় দেখো, তোমার শরবতের দিকে তাকায় দেখো, একশো বছর ধরে তোমার খাবার এবং শরবত এগুলাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অক্ষুণ্ণ অবস্থায় তরতাজা অবস্থায় রেখেছি। লাম ইয়াতাসান্না, উইদাউট ফ্রিজিং, কোনো ফ্রিজে রাখা হয় নাই, এগুলাকে কেউ গরমও করে নাই। একশত বছর তোমার খাবারগুলা লাম ইয়াতাসান্না, আমি আল্লাহ রাব্বুল আলামিন অক্ষত অবস্থায় রেখেছি, দুর্গন্ধ ধরে নাই।
কত বছর? ওয়ানজুর ইলা হিমারিক, আর ও উজাইর, তোমার গাধাটার দিকে তাকায় দেখো। গাধা একটা ছিল নি, গাধাটার দিকে তাকায় দেখো। ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, এগুলোকে আমি আল্লাহ মানুষের জন্য নিদর্শন বানিয়েছি। সুবহানাল্লাহ বলুন। ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা ফালাম্মা তাবায়্যানা লাহু ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উজাইর, তোমার গাধাটাকে মেরে আমি আল্লাহ রাব্বুল আলামিন ধূলিকণার সাথে মিশায়া দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। তোমার গাধার কোনো অস্তিত্ব নাই, ধূলিকণার সাথে তোমার গাধাকে আমি আল্লাহ মিশিয়ে দিয়েছি। দুইটা দৃষ্টান্ত তোমার সামনে রেখেছি। আমি আল্লাহ গাধাকে মেরে মাটির সাথেও মিশাতে পারি, আবার তোমার খাবারগুলোকে তরতাজাও রাখতে পারি। সুবহানাল্লাহ বলুন। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন, উজাইর আলাইহিস সালাম বলে, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তুমি পারো, সব কিছুর উপরে তুমি ক্ষমতাবান, এটা আমি বিশ্বাস করি। ঠিক কি না? আমার কথার মূল কথার উদ্দেশ্য হলো, উজাইর আলাইহিস সালাম ঘুমাইছেন কতদিন? জোরে বলেন। গায়ে জামা কাপড় ছিল নি? আমার এই চাদরটাকে এখানে মাটির মধ্যে যদি আমি ফেলে দেই, এক সপ্তাহ পরে মাটিতে ফেলে রাখার পরে এটা আর চাদর থাকবে? মাটি এমন শক্তি, মাটির লোহাকে শেষ করে ফেলে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন উজাইর আলাইহিস সালামকে একশত বছর এই মাটির উপরে শোয়া রেখেছেন। ওনার শরীরে দাগ পছন্দ ধরা তো দূরের কথা, মাটির উপরে শুয়ে আছেন, ওনার জামার উপরে মাটির একটা দাগও লাগে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। কে কে রেখেছেন? জোরে বলেন কে? যেই আল্লাহ উজাইর আলাইহিস সালামকে একশো বছর জিন্দা ঘুম পাড়িয়ে রেখে দিতে পারেন, সেই আল্লাহ হাজার হাজার বছর, কোটি কোটি বছর রওজা শরীফে নবীদেরকে জিন্দা রাখার ক্ষমতা আছে কি নাই? নবীগণ জিন্দা, কোরআন শরীফ থেকে দলিল পেয়েছেন? ওলি আল্লাহগণ জিন্দা, কোরআন থেকে দলিল না হাদিস? কোরআন থেকে দলিল, ওলি আল্লাহগণ জিন্দা। বাদশা দাকিয়ানুস তার অত্যাচারে অত্যাচারিত হয়ে সাতজন যুবক ছেলে ওলি আল্লাহ দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন।
ওনারা যখন দেশ থেকে পালিয়ে যাচ্ছেন, দাকিয়ানুস তার বাহিনীকে তাদের পিছনে লেলিয়ে দিয়েছে। আত্মরক্ষার জন্য সাতজন যুবক ছেলে একটা গুহার ভিতরে প্রবেশ করেছেন, সুড়ঙ্গের ভিতরে। দাকিয়ানুস একজন মিস্ত্রি ডেকে, রাজমিস্ত্রি ডেকে গুহার মুখটাকে রড, সিমেন্ট, ইট, বালু দিয়ে বন্ধ করে দিয়েছে। যিনি মিস্ত্রি ছিলেন তিনি ছিলেন একজন ওলি আল্লাহ, কিন্তু বাদশার অর্ডার লঙ্ঘন করার তার ক্ষমতা ছিল না। মিস্ত্রি যখন ওলি আল্লাহদের গুহার মুখ যখন বন্ধ করছে, চোখের পানি ছেড়ে ছেড়ে গুহার মুখ বন্ধ করছে, আর সেখানে সাতজন ওলি আল্লাহর নাম, তারিখ, সন এগুলা লিখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। পড়ুন সুবহানাল্লাহ। আসহাবে কাহাফ এবং রকিম বাসী এদের ঘটনা অত্যন্ত আশ্চর্যজনক ঘটনা। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে জানিয়ে দিচ্ছেন, ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি, যখন তারা গুহার ভিতরে প্রবেশ করছেন, ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। সুবহানাল্লাহ পড়ুন। সাতজন ওলি আল্লাহ গুহার ভিতরে যখন আবদ্ধ হয়ে গেছেন, গুহার মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, ওলি আল্লাহ সাতজন আল্লাহর দরবারে হাত তুলেছেন। হাত তুলে তারা বলছেন, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা, আয় আল্লাহ তোমার রহমত ছাড়া আমাদের মুক্তির উপায় নাই। ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা, আল্লাহ তুমি যদি এখান থেকে আমাদেরকে বের করার পথ না দাও, আমরা এখান থেকে বের হওয়ার কোনো উপায় নাই। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ রাব্বুল আলামিন সাতজন যুবক ছেলের কানের উপরে পর্দা ফেলে দিলেন, ঘুম পাড়ায় দিলেন কয়েক বছরের জন্য, কত বছরের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তারা যখন ঘুম ভেঙে গেল, সাতজন ওলি আল্লাহর ঘুম ভেঙে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেন, কাম লাবিস্তুম, কতদিন ঘুমাইছো? সুবহানাল্লাহ পড়ে। কে জিজ্ঞেস করেন? কাম লাবিস্তুম, কতদিন ঘুমিয়েছ? ওলি আল্লাহরা জবাব দিচ্ছেন, লাবিসনা ইয়াউমান আও বা'দা ইয়াউম, আল্লাহ আমাদের মনে হয় একদিন অথবা একদিন থেকে সামান্য কম ঘুমিয়েছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না না, ওয়ালাবিসু ফিল কাহফি সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। একদিন দুই দিন নয়, এক মাস দুই মাস নয়, এক বছর দুই বছর নয়, সাতজন ওলি আল্লাহ আসহাবে কাহাফের সাতজন ওলি গুহার ভিতরে একটানা ঘুমিয়েছেন তিন শত নয় বছর।
আমার বানানো কথা না কোরআনের কথা? কত বছর? জোরে বলেন, কত বছর? তিনশো নয় বছর আসহাবে কাহাফের ওলি আল্লাহগণ ঘুমানোর পর এদের গায়ে কোনো পছন্দ ধরছে? কথা বলেন, ওনাদের গায়ে পোশাক জামা কাপড় ছিল না? সেগুলার মধ্যে একটা দাগও। এরা কি নবী না ওলি? তো ওলি আল্লাহদেরকে আল্লাহ তিনশো নয় বছর ঘুমন্ত অবস্থায় গুহার ভিতরে জিন্দা রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর ওনাদের পাহারাদার ছিল কি? একটা কুকুর। কি ছিল? আল্লাহ বলেন ওয়াকালবুন বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। ওলি আল্লাহর তো গুহার ভিতরে ঘুমাইছে, কুকুরটা ঘুমায় নাই, গুহার সামনে দুইটা পা ছড়িয়ে দিয়ে বসে আছে। প্রভু ভক্ত হয়ে সাতজন ওলি আল্লাহকে পাহারা দিয়েছে একটানা তিনশো নয় বছর। সুবহানাল্লাহ বলেন। তিনশো নয় বছর আমার দেশে কোনো কুকুর বাঁচে? কিন্তু আল্লাহ সেটাকে ওখানে বাঁচিয়ে রেখেছেন বসা অবস্থায়। আর ওলি আল্লাহদেরকে গুহার ভিতরে তিনশত, যে আল্লাহ গুহার ভিতরে তিনশো নয় বছর ওলি আল্লাহদেরকে ঘুম পাড়িয়ে রাখতে পারেন, সেই আল্লাহ সৈয়দ নাসিরউদ্দিন সিবাহ রহমতুল্লাহ আলাইহিকে মাজার শরীফে জিন্দা রেখে ওনার দিয়ে মাজার গুড়িয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এজন্য ওলি আল্লাহরা মরা না জিন্দা? এরা বলে আমরা মরা মানুষের পূজা করতে মাজারে যাই। আমরা মরা মানুষের পূজা করতে মাজারে যাই না, আমরা জিন্দা ওলি আল্লাহদের দরবারে যাই। ঠিক কিনা বলেন? ওলি আল্লাহ মরা নয়। কথা পরিষ্কার হয়েছে? এই মাসের নাম কি আরবি?